RG Kar medical কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ বর্তমানে বিভিন্ন মামলায় যে জর্জরিত তা বলাই বাহুল্য। একদিকে তিনি কাদম্বিনী খুন ও ধর্ষণ মামলাতেও অভিযুক্ত, অপরদিকে তার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায়। মামলার তদন্তভার ন্যস্ত সিবিআই এর হাতে। বুধবার এই মামলাতেই আলিপুর সিবিআই বিশেষ আদালতে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই তদন্তের স্বার্থে সম্পূর্ণ বিষয়টি গোপন রাখতে চেয়েছে, তাই গোপনীয়তা বজায় রাখতেই আলিপুর সিবিআই বিশেষ আদালতের বিচারক সুজিত কুমার ঝায়ের চেম্বারের রুদ্ধদ্বার কক্ষে সিবিআই এর পক্ষ থেকে জমা দেওয়া হলো তদন্তের অগ্রগতি সম্পর্কিত রিপোর্ট। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তিনটি সংস্থার বিরুদ্ধে আলিপুর সিবিআই বিশেষ আদালতে ইতিপূর্বেই এফআইআর দায়ের করেছিল সিবিআই। বেআইনিভাবে বিপজ্জনক বায়োমেডিক্যাল বর্জ্য বিক্রি, টাকার বিনিময়ে বেআইনিভাবে চিকিৎসা, অফিসারদের বদলি, কোটি কোটি টাকা সরকারি অর্থের অপচয় সহ একাধিক অভিযোগ তোলা হয়েছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে। পরবর্তীতে এই মামলায় গ্রেফতার হন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, আফসার আলী, বিপ্লব সিংহ এবং সুমন হাজরা। মামলাটির পরবর্তী শুনানি তেইশে সেপ্টেম্বর। অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.